এক সময় ছিল যখন হাজার হাজার বছর আগে নমরুদ নামের একজন বাদশাহ ছিলেন, যিনি পুরো দুনিয়ায় রাজত্ব করতেন। তিনি কালদেয়ন গোত্রের শাসক ছিলেন। প্রথমে লোকেরা তাকে একজন ন্যায়পরায়ণ এবং সত্যবাদী মানুষ বলত। তার লোকেরা তারকা ও মূর্তির পূজা করত। তিনি তার সেনাবাহিনী একত্রিত করলেন এবং একটি মিনার বানালেন এবং তার ওপর দাঁড়িয়ে আকাশের দিকে তীর ছুড়লেন। তীরগুলো রক্তে ভিজে ফিরে এলো। এবার প্রশ্ন হলো, রক্ত কোথা থেকে এলো এবং আল্লাহ তাআলা কেন নমরুদকে এই অহংকারে থাকতে দিলেন যে সে আসমানের খোদাকে আহত করেছে? তিনি একটি বড় এবং শক্তিশালী সাম্রাজ্য তৈরি করলেন, যা দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত বিস্তৃত ছিল। যখন তিনি আরও বেশি ক্ষমতা ও নিয়ন্ত্রণ পেলেন, নমরুদ নিজের মূর্তি তৈরি করলেন এবং নিজেকে ঈশ্বর বলতে শুরু করলেন। তিনি তার লোকেদের বললেন যে তারা যেন তার পূজা করে। কোরআনে নমরুদের নাম সরাসরি নেওয়া হয়নি, কিন্তু অনেকেই মনে করেন যে সূরা আল বাকারাতে তারই উল্লেখ আছে, কারণ আল্লাহ তাআলা তাকে ক্ষমতা ও রাজত্ব দিয়েছিলেন, কিন্তু তিনি অহংকারে ডুবে গেলেন এবং নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তর্ক করলেন। বহু ইসলামী আলেম মনে করেন যে এই ব্যক্তি নমরুদই ছিলেন এবং তিনি ব্যাবিলন ও পুরো পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর ও ভয়ঙ্কর শাসক হয়েছিলেন। নমরুদ দুনিয়ায় প্রথম ব্যক্তি ছিলেন যিনি বলেছিলেন যে আমি খোদা। এই নিষ্ঠুর ব্যক্তিটি ব্যাবিলন শহর তৈরি করেন এবং মানুষকে কষ্ট দিতে শুরু করলেন। ইতিহাস সূত্রগুলি বলে যে নমরুদ নূহ আলাইহিস সালামের পুত্র হাম এর বংশধর ছিলেন। তিনি হামের নাতি এবং কুশের পুত্র ছিলেন। ধারণা করা হয় যে হামের বংশধররা ইতিহাসের শুরুতে সবচেয়ে বেশি যুদ্ধবাজ এবং কঠোর শাসক ছিলেন। তারা মানুষের ভাগ্যের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন এবং বড় বড় রাজ্য তৈরি করেছিলেন। কেউ কেউ বলেন যে তারা মিশর, লিবিয়া, আরবিয়া এবং হিন্দুস্তানের মতো দেশগুলির ভিত্তি স্থাপন করেছিলেন। নমরুদ ইতিহাসে একজন অত্যন্ত শক্তিশালী ব্যক্তি ছিলেন এবং তাকে দুনিয়ার প্রথম ও সবচেয়ে বড় বাদশাহ বলা হয়। তিনি আনাতোলিয়ার দক্ষিণাঞ্চল, যা মেসোপটেমিয়ার উত্তরাঞ্চল, সেখান পর্যন্ত সামরিক অভিযান চালান এবং অনেক দেশকে পরাজিত করলেন। সূত্রগুলি বলে যে তিনি নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিলেন এবং মানুষকে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করতে উৎসাহিত করেছিলেন। পুরাতন চুক্তিতে নমরুদকে একজন দ্রুত জ্যোতিষী, মূর্তি পূজক, শহর নির্মাতা এবং নিষ্ঠুর শাসক বলা হয়েছে, যিনি নিরহ শিশুদের হত্যা করেছিলেন এবং বন্য পশুর ওপর নিয়ন্ত্রণ রেখেছিলেন। এটাও বলা হয় যে তার সমাজে তাকে এবং তার স্ত্রীকে ঐশ্বরিক মর্যাদা দেওয়া হয়েছিল এবং তাদেরও পূজা করা হতো। নমরুদ নিজেকে খোদা বলার পর একটি বিশাল মন্দির তৈরি করলেন যা মূর্তিতে ভর্তি ছিল। তার রাজত্ব প্রায় 400 বছর ধরে চলেছিল। কোরআনে এমন 91টি আয়াত আছে যা ইব্রাহিম আলাইহিস সালাম এবং নমরুদের মধ্যে তর্কের সাথে সম্পর্কিত। এছাড়া আরও আয়াত আছে যা শাস্তি এবং সেই আগুনের উল্লেখ করে যাতে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলা হয়েছিল, যা নমরুদের সাথে সম্পর্কিত। নমরুদের সমাজে মূর্তিগুলো কেবল পুজতে হতো না, বরং লোকেরা বিশ্বাস করত যে তারা খেতে পারে, পান করতে পারে এবং কথা বলতেও পারে। লোকেরা তাদের কাছে খাবার, আরোগ্য এবং ক্ষমা চাইত। তাদের ধারণা ছিল যে মূর্তিগুলি জীবন মৃত্যুও দিতে পারে এবং সবকিছুর ওপর তাদের নিয়ন্ত্রণ আছে।
মানুষের আখেরাতের উপর কোনো বিশ্বাস ছিল না। মূর্তির সাথে সাথে তারা তারকা ও গ্রহেরও পূজা করত এবং সূর্যকে সবচেয়ে শক্তিশালী মনে করত। লোকেরা অনেক মূর্তি রাখত, তারা সেগুলোর সুরক্ষা করত এবং এটা প্রমাণ করার চেষ্টা করত যে এই মূর্তিটি সবচেয়ে ভালো। মন্দির যেখানে মূর্তি রাখা হতো সেখানে মানুষের সমস্যাবলের বিচারও হতো। যে কেউ তাদের বিশ্বাস বা ঐতিহ্য মানত না তাকে শাস্তি দেওয়া হতো, কখনো পাথর মেরে, কখনো দেশ থেকে বের করে দিয়ে বা কখনো আগুনে ফেলে দিয়ে। এই সমাজ অন্যদের বিশ্বাসকে গুরুত্ব দিত না, বরং সেগুলোকে বিপজ্জনক মনে করত। একদিন নমরুদ একটি খুব স্পষ্ট স্বপ্ন দেখলেন। দিনের বেলা তিনি স্বপ্নে একটি উজ্জ্বল আলো দেখলেন যা আকাশ থেকে নেমে এলো, যা সূর্য ও চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল ছিল। নমরুদ ঘামে ভিজে গেল এবং দুশ্চিন্তা নিয়ে উঠে পড়ল। তিনি তার বিশ্বস্ত জ্যোতিষীদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। তারা বলল যে তার দেশে শীঘ্রই একটি ছেলে জন্মাবে যে মানুষের ধর্ম পরিবর্তন করে দেবে এবং অবশেষে নমরুদকে হত্যা করবে। এটা শুনে সেই নিষ্ঠুর বাদশাহ সঙ্গে সঙ্গে আদেশ দিলেন যে সব সদ্যজাত ছেলেদের হত্যা করা হোক। কয়েকদিনের মধ্যেই অনেক নিরহ ছেলেকে নির্মমভাবে হত্যা করা হলো। সেই সময় ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের প্রসবের সময় ঘনিয়ে এসেছিল, কিন্তু আদেশ স্পষ্ট ছিল, যদি ছেলে হয় তবে তাকে হত্যা করা হবে। ইব্রাহিম আলাইহিস সালামের মা গভীর চিন্তায় মগ্ন হয়ে তার স্বামী আজারকে বললেন যে মন্দিরে যাও এবং আমার জন্য দোয়া করো, যদি ছেলে হয় তবে আমি তাকে তোমার কাছে আনব এবং তুমি তাকে নমরুদের সামনে পেশ করতে পারো, যাতে নমরুদের আস্থা অর্জন করা যায়। এটা কেবল একটি কৌশল ছিল। যখন আজর গেলেন তখন মা ইব্রাহিম আলাইহিস সালামকে জন্ম দিলেন এবং চুপিসারে তাকে একটি গুহায় লুকিয়ে রাখলেন। যখন আজর ফিরে এলো তখন তিনি বললেন যে শিশুটি মৃত্যু জন্ম নিয়েছে। যখনই আজর বাড়ি থেকে বাইরে থাকতেন, মা গুহায় যেতেন এবং দেখতেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার আঙুল থেকে দুধ ও মধু পান করছেন, যা জিবরাইল আলাইহিস সালাম তার জন্য তৈরি করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার শৈশবে গুহায় কাটালেন। যখন তিনি যুবক হলেন তখন তিনি আল্লাহর একাত্মের বার্তা প্রচার করতে শুরু করলেন। সময় কেটে গেল এবং নমরুদ তার স্বপ্ন ভুলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম গুহা থেকে বাইরে এলেন। অবশেষে আজও জানতে পারলেন যে তার ছেলে জীবিত আছে। ইসলামী সূত্রগুলি বলে যে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যম উচ্চতার, টানা টানা চোখ, দয়ালু এবং সুদর্শন চেহারার অধিকারী ছিলেন। বলা হয় যে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে খুব সাদৃশ্যপূর্ণ ছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বড় হলেন তখন তার পিতার তৈরি মূর্তিগুলো দেখে তার কষ্ট হতে লাগল। আজর বিশ্বাস করতেন যে এই মূর্তিগুলি খোদা, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম শুরু থেকেই এই চিন্তাকে প্রত্যাখ্যান করলেন। এক রাতে ইব্রাহিম আলাইহিস সালামের ঘুম এলো না। তখন তিনি বাড়ি থেকে বেরিয়ে সেই পাহাড়ে গেলেন যেখানে তিনি প্রায় যেতেন, ঠিক নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো, যিনি রাতে গুহায় থাকতেন। সেই রাতে আকাশ একদম পরিষ্কার ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তারকা ও গ্রহগুলি দেখলেন যাদের লোকেরা পূজা করত।
এবং এতে তিনি খুব দুঃখিত হলেন। সকাল হওয়ার পর তিনি তার পিতাকে বলার জন্য প্রস্তুত ছিলেন যে তিনি এই জিনিসগুলোর পূজাকারীদের সম্পর্কে কি মনে করেন। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, ওই সময়টিও স্মরণ করার মতো যখন ইব্রাহিম তার পিতা আজরকে বলেছিলেন, তুমি কি মূর্তিগুলোকে উপাস্য হিসেবে গ্রহণ করো? আমি দেখি যে তুমি এবং তোমার কম প্রকাশ্য পথভ্রষ্টতায় রয়েছ। এই আলোচনার পর ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের সাথে বিতর্ক শুরু করলেন। তার কম চাঁদ, জোহরা, সূর্য এবং 7টি অন্য গ্রহের পূজা করত। তাদের বোঝানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম স্পষ্ট এবং যুক্তিযুক্ত প্রমাণ দিলেন। কোরআনে একটি উদাহরণ এভাবে বর্ণনা করা হয়েছে, যখন রাত তাদের অন্ধকারের পর্দা নিয়ে ঢেকে দিল, তখন আকাশে একটি তারা দেখা গেল। তিনি বললেন, এটি আমার প্রতিপালক। যখন তা অদৃশ্য হয়ে গেল তখন তিনি বললেন, যা অদৃশ্য হয়ে যায় তাকে আমি পছন্দ করি না। তারপর যখন চাঁদকে উজ্জ্বলভাবে দেখালেন তখন বললেন, এটি আমার প্রতিপালক। কিন্তু যখন সেটাও লুকিয়ে গেল তখন তিনি বলে উঠলেন যে যদি আমার প্রতিপালক আমাকে সরল পথ না দেখান তবে আমি অবশ্যই সেই লোকেদের মধ্যে হয়ে যাব যারা পথভ্রষ্ট। এই বিতর্কে ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে বোঝালেন যে আকাশের এই জিনিসগুলো খোদা হতে পারে না, কারণ তারা দেখা যায় এবং অদৃশ্য হয়ে যায় এবং তাদের জায়গায় অন্য জিনিস চলে আসে। একজন আসল খোদা কখনোই অদৃশ্য নন বা তার স্থান ত্যাগ করেন না। ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে আল্লাহ তাআলার একাত্মবাদ এবং শুধু তারই উপাসনার দিকে নিয়ে যাওয়ার পূর্ণ চেষ্টা করেছিলেন। নমরুদ চাইতেন যে এই পৃথিবীর সব মানুষ তার সামনে নত হোক এবং তিনি তার লোকেদের সাথে খুব খারাপ ব্যবহার করতেন। এই সময়ে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠালেন যাতে তিনি নিষ্ঠুর নমরুদ এবং তার কওমকে আল্লাহর নির্দেশাবলী শেখান। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে এই উন্নত সমাজকে যুক্তি এবং প্রমাণের সাথে বোঝাতে চাইতেন। তিনি চেয়েছিলেন যে লোকেরা তাদের মিথ্যা খোদাগুলির ওপর সন্দেহ করুক, কিন্তু সত্য বলার মূল্য দিতে হলো। সত্য কথা বলা সবসময় কঠিন। তার সত্য কথার কারণে লোকেরা তার জন্য তাদের দরজা বন্ধ করে দিল এবং তাকে বিশ্বাসঘাতক বলল। এই যুবক যিনি প্রাণহীন মূর্তিগুলোর পূজা নিয়ে প্রশ্ন তুলতেন, যা দেখতেও পেত না, শুনতেও পেত না, তার প্রথম মুখোমুখি হতে হলো তার পিতার ক্রোধের। আজর তাকে হত্যা করার হুমকি দিলেন। উত্তরে ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্য ও সম্মানের সাথে বললেন যে তিনি তার পিতার জন্য ক্ষমা দোয়া করবেন এবং মূর্তি পূজা থেকে দূরে থাকবেন। তিনি চাননি যে তার পিতা চিরকালের জন্য আগুনে জ্বলুক। অবশেষে আল্লাহর উপর বিশ্বাসের সাথেই ইব্রাহিম আলাইহিস সালামকে তার পিতার ঘর ছাড়তে হলো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার বাড়ি ছাড়লেন এবং একা হয়ে গেলেন, তখনও তিনি তার কওমকে সতর্ক করা বন্ধ করলেন না। তিনি তাদের আল্লাহর সৌন্দর্য, শক্তি, প্রজ্ঞা এবং একাত্মবাদের সম্পর্কে বোঝাতে চেয়েছিলেন। কিন্তু লোকেরা মূর্তি পূজা করতে থাকল। ইব্রাহিম আলাইহিস সালাম হার মানলেন না এবং একটি বিশেষ পরিকল্পনা করলেন। কালদেউন গোত্র বছরে একবার একটি উৎসবের জন্য শহর ছেড়ে যেত। ইব্রাহিম আলাইহিস সালাম এই বড় অনুষ্ঠানের জন্য অপেক্ষা করলেন যাতে তাকে কেউ দেখতে না পায় এমনভাবে মন্দিরে যেতে পারেন। মন্দিরে সোনা, তামা এবং কাঠের মূর্তি ছিল। যখন রাস্তাগুলি খালি হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম একটি ধারালো কুঠার নিয়ে মন্দিরে প্রবেশ করলেন। তিনি পাথর ও কাঠের মূর্তি এবং তাদের সামনে রাখা খাবার দেখলেন এবং মূর্তিগুলিকে বললেন, তোমরা কি তোমার সামনে রাখা খাবার খাও না? তোমাদের কি হয়েছে যে তোমরা কথা বলো না? কোনো ভর ছাড়াই তিনি কুঠার তুললেন এবং মিথ্যা খোদাগুলিকে ভাঙতে শুরু করলেন, যাদের তার কম পূজা করত। তিনি সবগুলোকে ভেঙে দিলেন সবচেয়ে বড় মূর্তিটি ছাড়া, এবং কুঠারটি সেটির গলায় ঝুলিয়ে দিলেন। যখন লোকেরা উৎসব থেকে সন্ধ্যায় ফিরে এলো, তখন তারা তাদের খোদাগুলির টুকরোগুলি মন্দিরে ছড়িয়ে ছিটিয়ে দেখে অবাক হয়ে গেল। তারা ভাবতে শুরু করেছে, এটা কে করেছে? অবশেষে তাদের ইব্রাহিম আলাইহিস সালামের ওপর সন্দেহ হলো, যিনি সবসময় আল্লাহর ইবাদতের দিকে ডাকতেন। তারা তার কাছে গেল এবং জিজ্ঞাসা করল, এটা কি তুমি করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, হয়তো বড় মূর্তিটি চায়নি যে কেউ অন্যদের পূজা করুক, হয়তো সে রেগে গিয়েছিল এবং কুঠার দিয়ে তাদের ভেঙে দিয়েছে। তোমরা নিজেরাই ওকে জিজ্ঞাসা করতে পারো, হয়তো সে তোমাদের বলবে কি হয়েছে। মূর্তি পূজকরা বলল, কিন্তু মূর্তি তো কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি তারা কথা বলতে না পারে এবং নিজেদের সুরক্ষা করতে না পারে, তবে তারা তোমাদের সুরক্ষা করবে কিভাবে? তোমরা কি এখনও বোঝো না? নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্পষ্ট এবং যুক্তিযুক্ত প্রমাণ দিয়ে তাদের পরাজিত করলেন। এমনকি কওমের নেতা এবং ধর্মীয় আলেমদের কাছেও কোনো উত্তর ছিল না এর। কিন্তু তাদের অহংকার তাদের ভুল স্বীকার করতে বাধা দিল। এর পরিবর্তে তারা তাদের শক্তি ব্যবহার করলেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রেপ্তার করলেন। তাকে শেকল দিয়ে বাঁধলেন এবং নমরুদের ফিরে আসার অপেক্ষা করলেন। যখন নমরুদ ফিরে এলো, তখন নেতারা তাকে এই যুবক ইব্রাহিম আলাইহিস সালামের কথা বললেন, যিনি মূর্তি পূজা অস্বীকার করেছিলেন এবং তাদের খোদাগুলিকে ভেঙে দিয়েছিলেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন এবং প্রথমে তাকে বোঝাতে চাইলেন, কিন্তু যখন তিনি ব্যর্থ হলেন তখন খুব রেগে গেলেন। কোরআন তাদের সাক্ষাৎ ও বিতর্ক সম্পর্কে বলে, তুমি কি সেই ব্যক্তিকে দেখোনি যে এই অহংকারের কারণে যে আল্লাহ তাকে রাজত্ব দান করেছেন, ইব্রাহিমের সাথে তার প্রতিপালক সম্পর্কে বিতর্ক শুরু করেছিল? যখন ইব্রাহিম বললেন, আমার প্রতিপালক তো তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন, সে বলল, জীবন ও মৃত্যু তো আমিও দিতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, আপনি তাকে পশ্চিম দিক থেকে উদিত করিয়ে দেন তো। এটা শুনে সেই কাফের হতবাক হয়ে গেল এবং আল্লাহ অবিচারকারীদের পথ দেখান না। এটা শুনে সে কাফের হতবাক হয়ে গেল এবং আল্লাহ অবিচারকারীদেরকে পথ দেখান না। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব জীবন ও মৃত্যু দেন, নমরুদ রেগে গেলেন। তিনি তার উপদেষ্টাদের ডাকলেন যাতে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শাস্তির সিদ্ধান্ত নেওয়া যায়। একজনের নাম হানুন ছিল। এখানে বড় আগুন জ্বালাও। এই প্রস্তাবটি গৃহীত হলো এবং এক মাস ধরে আগুনের জন্য কাঠ জমা করা হলো। অজ্ঞতা এবং নির্বুদ্ধিতায় লোকেরা সানন্দে এই কাজে যোগ দিল। বলতে থাকলো যে এই ব্যক্তি আমাদের খোদাগুলির বিরুদ্ধে। কাঠের একটি পাহাড় জমা করা হলো। যখন আগুন জ্বালানো হলো তখন তার শিখাগুলি আকাশ পর্যন্ত উঠল।
আগুন এত গরম ছিল যে পাখিরাও তার কাছে উড়তে পারত না। যখন সব কিছু প্রস্তুত হলো, লোকেরা আগুনের চারপাশে জড়ো হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে শেকল দিয়ে বেঁধে আনা হলো। তার হাত ও পা বাঁধা ছিল, কিন্তু তিনি আল্লাহর বন্ধু খলিলুল্লাহ ছিলেন। যদিও তিনি একটি বিপজ্জনক পরিস্থিতিতে ছিলেন, তার মন পুরোপুরি শান্তিতে ছিল। আল্লাহর উপর পূর্ণ ভরসা এবং সমর্পণের সাথে তার হৃদয়ে কোনো ভয় বা উদ্বেগ ছিল না। ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করলেন। নমরুদ এবং তার উপদেষ্টারা সিদ্ধান্ত নিলেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য একটি বড় মিনজানিক আগুন ছোড়ার যন্ত্র ব্যবহার করা হবে। নমরুদ ভাবলেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে জীবন্ত পুড়িয়ে মারলে সে নিজেকে খোদা প্রমাণ করে দেবে। এই প্রথমবার কেউ তাকে সত্যি চ্যালেঞ্জ করেছিল এবং তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে তার কথার জবাব দিতে পারেননি। তিনি বিব্রত বোধ করলেন। তাই তিনি ভাবলেন যে তার যিনি নিজেকে খোদা মনে করতেন অধিকার আছে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার, যা তিনি তৈরি করেছিলেন। সেই সময় আকাশ ও পৃথিবীর ফেরেশতারা হতবাক ছিলেন এবং বললেন, হে আমাদের রব, ইব্রাহিম যিনি তোমাকে সবচেয়ে বেশি স্মরণ করেন তাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে। তিনি তোমার নবী, যিনি তোমাকে কখনো ভোলেন না। আমাদের তার সাহায্য করার অনুমতি দাও। তখন আল্লাহ পাক অনুমতি দিলেন। একজন ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বললেন, বাতাস আমার নিয়ন্ত্রণে আছে, যদি আপনি চান তবে আমি আগুনকে উড়িয়ে দেব। দ্বিতীয় ফেরেশতা বলল, পানি আমার নিয়ন্ত্রণে আছে, যদি আপনি চান তবে আমি পানি ঢেলে আগুন নিভিয়ে দেব। তৃতীয় ফেরেশতা বললেন, ভূমি আমার নিয়ন্ত্রণে আছে, যদি আপনি চান আমি আগুনকে জমিনে গিলে ফেলব। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সবার উত্তর দিলেন, বন্ধু এবং তার মাহবুবের মাঝে এসো না, আমার রব যা চান আমি তাই মেনে নেব। যদি তিনি আমাকে বাঁচান তবে এটি তার দয়া, যদি তিনি আমাকে জ্বালিয়ে দেন তবে এটি আমার দুর্বলতার কারণে, আমি ধৈর্য ধরব ইনশাআল্লাহ। যখন তাকে মিনজানিকে রাখা হলো এবং আগুন নিক্ষেপ করার জন্য প্রস্তুত হলো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে ভালো যার উপর ভরসা করা যায়। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার উপক্রম হলো, জিবরাইল আলাইহিস সালাম এলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনার কি কোনো ইচ্ছে আছে? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, একটি অনুরোধ আছে, কিন্তু তোমার কাছে নয়। জিবরাইল আলাইহিস সালাম অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি আল্লাহর কাছে কেন চান না যে তিনি আপনাকে বাঁচান? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তিনি আমার অবস্থা জানেন, যিনি আগুনকে জ্বলার অনুমতি দিয়েছেন, আগুন তার হুকুমেই জ্বলে। সুবহানাল্লাহ। আগুন শুধু এই কারণে জ্বলে না যে তা আগুন, বরং আল্লাহর হুকুমেই জ্বলে। ইব্রাহিম আলাইহিস সালাম এটা বুঝতেন। তাই যদি আগুন তাকে জ্বালিয়ে দেয় তবে তা কেবল আল্লাহর ইচ্ছাতেই হবে এবং তিনি আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট আছেন। আল্লাহর জন্য তিনি আগুনে যেতেও প্রস্তুত ছিলেন। যখন তিনি আগুনে পড়তে যাচ্ছিলেন এবং চারদিকে তাপ অনুভব করছিলেন, আল্লাহ আদেশ দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহর আদেশে যদিও আগুন জ্বলছিল, এটি ইব্রাহিম আলাইহিস সালামের কোনো ক্ষতি করল না, শুধুমাত্র তার দড়িটি পুড়ে গেল যা দিয়ে তাকে বাঁধা হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম শান্তিতে রইলেন। তিনি আল্লাহর প্রশংসা করলেন এবং তার হৃদয় আল্লাহর প্রেমে পরিপূর্ণ ছিল।
তার কোনো ভয় বা অনুতাপ ছিল না। যারা সত্যি আল্লাহকে ভালোবাসে তাদের জন্য আগুনও ভয় আনতে পারে না। লোকেরা, নেতা ও পুরোহিতরা দূর থেকে বিশাল আগুন দেখছিল। আগুন এত গরম ছিল যে তাদের মুখ ঝলসে যাচ্ছিল এবং তাদের দম বন্ধ হয়ে আসছিল। কিন্তু কিছুক্ষণ পর তারা একটি অদ্ভুত জিনিস দেখলেন, কেউ একজন আগুন থেকে বেরিয়ে আসে। ইনি আর কেউ নন, ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি নিরাপদে বাইরে এলেন এবং তার মুখ আল্লাহর রহমতের আলোয় ঝলমল করছিল। তিনি শান্তভাবে আগুন থেকে বেরিয়ে গেলেন। কাফেররা এই অলৌকিক ঘটনা দেখল এবং হার মানল। এই অলৌকিক ঘটনা মূর্তি পূজকদের জন্য বিব্রতকর কারণ হলো, কিন্তু এটি তাদের হৃদয়ে অহংকারের আগুনকে ঠান্ডা করল না। নমরুদ একবার তার লোকেদের বললেন, যদি আসমানে কোনো খোদা থাকে তবে আমি তার কাছে পৌঁছে তাকে পরাজিত করব।